এই মণ্ডপের, এই পূজা মণ্ডপের পরিচালনার জন্য যারা আছেন কমিটি, সাংবাদিক এবং এলাকার সাধারণ জনগণ, আসসালামু আলাইকুম। আমরা আজকে বিজিবির পক্ষ থেকে এই এলাকায় একটা মতবিনিময় সভা বা আমরা এই এলাকা আমি পরিদর্শন করতে এসেছি, এই পূজা মণ্ডপ। একটাই কারণে যে আমাদের এই বছর আমরা পূজা যাতে হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তারা যেন উৎসবমুখরভাবে এবারের পূজাটা করতে পারে 13 তারিখ পর্যন্ত, আমরা সেটা নিশ্চয়তা দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছি এবং আমাদের প্রত্যেকটা বিওপিতে আমরা জনবল বাড়িয়েছি এবং বিভিন্ন জায়গায় আমাদের বেস ক্যাম্প করা হয়েছে সীমান্তবর্তী এলাকায় বিজিবির পক্ষ থেকে। সো আমরা কিন্তু যে কোনো মণ্ডপে আমরা হিসাব করে দেখেছি, প্রত্যেকটা মণ্ডপে আমাদের বিজিবির যারা সদস্য আছে তারা গিয়েছে। আমরা 10 থেকে 15 মিনিটের মধ্যে যে কোনো মণ্ডপে পৌঁছায় যাব যদি কোনো সমস্যা হয়। আরেকটা বিষয় এখানে আমি উল্লেখ করতে চাই যে এই বছর সরকারি পক্ষ থেকে একটা ইনস্ট্রাকশন আসছে যে আমরা মণ্ডপগুলোতে সিসি ক্যামেরা আমরা লাগাবো। এর মধ্যে এই সিসি ক্যামেরা প্রায় ম্যাক্সিমাম মণ্ডপে অলরেডি লাগানো হয়েছে, আমি খবর পেয়েছি। তো আমরা এই সিসি ক্যামেরার মাধ্যমে যদি কেউ অস্থিতিশীল কোনো পরিবেশ তৈরি করতে চায় মণ্ডপে পূজার সময়, সুতরাং আমরা তাদেরকে খুব দ্রুত এই সিসি ক্যামেরার ফুটেজ দেখে তাদেরকে আইডেন্টিফাই করে আইনের আওতায় নিয়ে আসবো, যাতে কেউ এই অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে সাহস না পায়। তো উনি আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে গেছেন এবং উনি রিকোয়েস্ট করেছেন যাতে এই এলাকার যারা অন্যান্য ধর্ম আছে সবাই যাতে এই এলাকায় হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তারা এই তাদের বড় উৎসব যেন ঠিকমতো পালন করতে পারে, আমরা সবাই সহায়তা করব এবং তারা যেন নিশ্চিন্ত মনে এই উৎসবগুলো পালন করতে পারে, তার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে, army, BGB, police, RAB, local প্রশাসন, সবাই কিন্তু আমরা একাধিক মিটিং করেছি, কোঅর্ডিনেশন করেছি। আমরা কিন্তু আমাদের যে বিজিবির যে মোবাইল নাম্বারগুলো আছে বিভিন্ন বিওপির, তা কিন্তু আমরা সবাইকে দিয়েছি, যাতে পূজা কমিটির যে কোনো কেউ যদি কোনো সমস্যা ফিল করে, আশঙ্কা করে, আপনারা দয়া করে আমাদেরকে জানাবেন। আমাদের নিকটস্থ বিওপি থেকে 10 থেকে 15 মিনিটের মধ্যে পূজার স্থলে আমাদের বিজিবির সদস্য এসে উপস্থিত হবে। সে অনুযায়ী আমরা পর্যাপ্ত স্ট্রেংথ আমরা বিওপিগুলোতে বাড়িয়েছি। সুতরাং আমি আশ্বস্ত করতে চাই, এই বছর সর্বোচ্চ সতর্কতা দেওয়ার জন্য আমরা পর্যাপ্ত প্রস্তুতি নিয়েছি। সুতরাং আপনারা উৎসবমুখরভাবে আসন্ন দুর্গাপূজার আনুষ্ঠানিকতা আপনারা পরিকল্পনা করতে পারেন। আমরা যথাসাধ্য আমাদের সর্বোচ্চ স্ট্রেংথ নিয়ে আপনাদের পাশে থাকব ইনশাআল্লাহ। আর আমি এলাকার সাধারণ জনগণ যারা আছেন, এই এলাকার যারা বসবাস করেন, এখানে যারা হিন্দু ধর্মাবলম্বী আছে, তারা কিন্তু সবাই আপনার প্রতিবেশী, একই এলাকার লোক। আমি অনুরোধ করব যেন সবাই আপনাদের এই এলাকায় সবাই সবার সাথে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় থাকবে। আজকে সব কষ্ট করে আসার জন্য সাংবাদিক, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং উপস্থিত যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের যেন এই অনুষ্ঠানটা সুন্দরভাবে হয় তার জন্য আমরা পর্যাপ্ত সহযোগিতা এবং আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।